নানুরের শহীদ দিবসের মঞ্চ থেকে অনুব্রত মণ্ডলকে মিস করছি ও চব্বিশে নির্বাচনে টিম অনুব্রত মণ্ডল কাজ করেছে এমনটাই মন্তব্য করতে শোনা গেল বিকাশ ও ফের নানুরের থুপসরা পার্টি অফিসে মেরামত করে লাগানো হলো অনুব্রত মণ্ডলের ছবি দেওয়া সেই সাইনবোর্ড প্রত্যেক বছর নানুরের বাসাপাড়া এলাকায় সাতাশে জুলাই নানুর দিবস তথা শহীদ দিবস পালন করা হয় তৃণমূলের তরফে সেই মতো আজ শনিবার নানুরের বাসাপাড়া এলাকায় তৃণমূলের তরফে শহীদ দিবস পালন করা হলো উপস্থিত আইনমন্ত্রী মলয় ঘটক ক্ষুদ্র বস্ত্র কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহা বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বীরভূম জেলার তৃণমূলের নেতা কর্মীরা এই মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে কাজল শেখ অনুব্রত মণ্ডলের কথা বলেন তিনি বলেন চব্বিশের লোকসভা নির্বাচনের টিম অনুব্রত মণ্ডল কাজ করেছে তাকে মিথ্যা মামলায় আটকে রেখেছে আজ আমরা তাকে মিস করছি অন্যদিকে বীরভূম জেলা তৃণমূল কোর কমিটির অন্যতম সদস্য বিকাশ রায় চৌধুরী বলেন আজ আমরা এই মঞ্চে অনুব্রত মণ্ডলকে মিস করছি দু হাজার সালের সাতাশে জুলাই এই দিনটি তিনি অনেকের সামনে থেকে দেখেছেন আমি তার সঙ্গী ছিলাম অন্যদিকে নানুরের থুপসারা তৃণমূল পার্টি অফিসে অনুব্রত মণ্ডলের সাইনবোর্ড সারিয়ে দেওয়া নিয়ে একটা গুঞ্জন ছিল কিন্তু সেই সাইনবোর্ড সারিয়ে আবারও টাঙিয়ে দেওয়ায় সেই গুঞ্জনের অবসান কাজল শেখ তিনি আগেই জানিয়েছিলেন যে সাইনবোর্ডটি খারাপ ছিল সেই জন্যই সেটি মেরামত করে আবার পুনরায় লাগানো হবে সেই মতোই আজ দেখা গেল পার্টি অফিসে অনুব্রত মণ্ডলের ছবি দেওয়া আর এতে রাজনৈতিক জল্পনার অবসান ছিলেন আজকে কর্মসূচি সাতাশে জুলাই যেটা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রত্যেক বছর পালন করা হয় এবছরও তার ব্যতিক্রম কিছু হয়নি এবছর বীরভূম জেলার যারা কোর কমিটির সদস্য আছে এবং রাজ্য থেকে আমাদের এমআইসি মাননীয় মলয় ঘটক মহাশয় তিনি শুরু থেকে আসছেন আজকে এসেছেন এবং আমাদের বীরভূম জেলার প্রত্যেকটি ব্লক সভাপতি সমস্ত বিধায়ক পঞ্চায়েত সমিতির সভাপতি জেলা পরিষদের সকল কর্মাধ্যক্ষ কর্মধ্যক্ষা মিউনিসিপ্যালিটির সকল চেয়ারম্যান মিউনিসিপ্যালিটির সভাপতি আছে এবং নানুর বিধানসভার এগারোটা গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সকল কর্মাধ্যক্ষ কর্মধ্যক্ষা সকলেই আজকে মঞ্চ উপস্থিত ছিল এবং সর্বোপরি গোটা বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে মামাটি মানুষের যারা সৈনিক তারা সকল এসেছিল এই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য সর্বোপরি নানুর বিধানসভা থেকে কমসে কম ষাট থেকে সত্তর হাজার মানুষের জনসমাগম হয়েছিল এবং সকলেই আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছে বিগত দিনে এগারো জন শহীদের একটা ফলক ছিল এবং আরেকটা ফলক ছিল যেটা একটা আমাদের সোনা চৌধুরী আমাদের নানুর ব্লকের যুব আইকন ছিল যুব সাধারণ সম্পাদক ছিলেন তাকেও আমাদের এই পালনির কাছে নৃশংসভাবে নির্মম ব্যবস্থা করা হয়েছিল তো দুটো ফলক অলরেডি ছিল তারপর নানুর ব্লকে সকলে মিলিতভাবে আলোচনা করে দুটো ফ্লকই রাখা হয়েছে এবং একটা ফুলকে জনের নাম এবং একটা ফুলকে এগারো জনের নাম রেখে এটা এবছর শহীদ দিবস পালন করা হলো এটা সকলে মিলিতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন রকম খবর করা হয়েছে আমি বলবো যে অনেক সংবাদ মাধ্যমে বন্ধুরা আছেন যারা যায় না পড়াশোনা করে সংবাদ মাধ্যমে কাজটা করছেন কি না সংবাদ মাধ্যম একটা চতুর্থ স্তম্ভ এর উপর অনেক কিছু ডিপেন্ড করে মানুষকে ভুল পথে পরিচালনা করার আগে ভুল বার্তা দেওয়ার আগে আগে বিষয়টা সম্পর্কে ভালো করে জানা দরকার কারণ থুপসারা দলীয় কার্যালয়ে আমাদের জেলার অভিভাবক যার হাত ধরে আমাদের রাজনৈতিক জীবনে পথ চলা শুরু যাকে মিথ্যা মামলায় তিহার জেলা আবদ্ধ রাখা হয়েছে সেই কেষ্টমণ্ডলের ছবি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সেটা লাইটিংয়ে গণ্ডগোল থাকার জন্য নামানো হয়েছিল কোনো কোনো সংবাদ মাধ্যমের বন্ধু সেটাকে নিয়ে বিভিন্ন ধরনের লম্বা চওড়া উঁচু নিচু করে খবর করছেন তাকে জানুন সত্যতা জানুন সংবাদ মাধ্যমের বন্ধুদের কাছে আমার বিশ্বাস আমরা আসল সত্য উদ্ঘাটন করবেন এটাই আপনাদের ডিউটি এটা আপনাদের কাজ এটা আমরা করে থাকেন তাহলে কেন ভুল ভাল খবর করছেন এটা না করায় বাঞ্ছনীয় বলে মনে করি তবু আপনাদেরকে বলবো এ ধরনের খবর করে মানুষকে বিভ্রান্তে ফেলবেন না এবং আজকে আমরা শহীদদের জন্য এখানে সমবেত হয়েছি তাছাড়াও মানবীয় মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী ছিলেন তিনি এই শহীদ পরিবারের প্রত্যেকের পাশে দাঁড়িয়েছেন এগারোজন পরিবারের চাকরি হয়েছে অন্য সংস্থা ব্যবস্থা হয়েছে তারপরেও বাকি জন শহীদ হয়েছে তাদের মধ্যে সোনা চৌধুরী পরিবারের অন্য সমস্ত ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন আমি আমার পরিবারের কথা বলি আমার পরিবার তিনজন আমার দুই দাদা বাবা শহীদ হয়েছেন আমার পরিবার দুটো রেলের চাই করছেন মমতা বন্দ্যোপাধ্যায় দৌলতে করছেন তাছাড়াও যে জন শহীদ হয়েছে সেই চৌদ্দ জনের মধ্যে চারজন পরিবারে অঙ্গন সেন্টারে কাজ করছেন আর কয়েকজন বাকি আছে সেগুলোর ব্যবস্থা হয়ে যাবে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যখন আছেন মাথার উপরে তখন কোনো শহীদ পরিবার ক্ষুদায় মৃত্যু হবে না অনাহারে মৃত্যুবরণ করবে না তাদের পরিবারে অন্য সংস্থা ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে করবেন বলছি অনুপ্রত মন্ডল নেই আজকে কতটা দুঃখজনক ব্যাপার মনে হচ্ছে অনুব্রত মণ্ডল আগেও বলেছি আবার বলছি অনুব্রত মণ্ডল মহাশয় আমাদের হৃদয় আছেন তার হাত ধরে আমাদের রাজনৈতিক পথ চলা শুরু বীরভূম জেলার যে একুশে নির্বাচন আমি বক্তব্যের মাধ্যমে বলেছি একুশে নির্বাচন টিম অনুব্রত মণ্ডল মহাশয় করেছেন এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন তারাপীঠে এসেছিলেন তিনি নির্দেশ দিয়েছিলেন কীভাবে লোকসভা নির্বাচন করা যায় তার নির্দেশ মতো বীরভূম জেলার যে নির্বাচন হয়েছে মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দিয়েছে নিজের ভোট দিয়েছে কোনো রক্তপাত হয়নি কোনো থানায় একটা অভিযোগ হয়নি বিগত যে লোকসভাতে জয় ছিল সেই জয়কে ছাপিয়ে গিয়েছে বোলপুর লোকসভা কেন্দ্রের এমপি আমাদের বর্তমান অসিত মাল তিন লক্ষরও বেশি ভোটের ব্যবধানে জিতেছেন এবং সংসদ শতাব্দী রয় যিনি বীরভূম লোকসভা কেন্দ্রে জিতেছেন দু লক্ষের কাছাকাছি ভোটের ব্যবধানে জিতেছেন মানুষ দুহাতভোর আশীর্বাদ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থী আশীর্বাদ করছে সবতই বিগত টিম অনুব্রত মন্ডল মহাশয় যে টিম তৈরি করে দিয়েছিলেন বিধায়ক যাদের নামে নমিনেশন দিয়েছিলেন তারাই আছে লোকসভাপতি সভাপতি তারাই হচ্ছে চেঞ্জ তো কিছুই হয়নি তাহলে কোথা থেকে অনুব্রত মন্ডল। বা অন্য কোনো নাম এগুলো কি করে আসছে আপনারা কেন এগুলো কোন সূত্র থেকে পাচ্ছেন সেই সূত্রটা খোঁজার আশায় আমি পাগল হয়ে গেলাম সেই সূত্রটা আমাকে বলবেন কোন সূত্র এগুলো পাচ্ছেন অনুব্রত মন্ডল আমাদের অভিভাবক আমাদের হৃদয়ে ছিল আছে থাকবে জোর গলায় বলছি থেকে পাচ্ছে এরকম গুঞ্জন ছড়িয়েছে সেটা আপনি জানবেন খবরটা আপনার কাছে নিশ্চয় আছে আমাদের কাছে খবর নেই যখন অনুব্রত মন্ডল মহাশয় আসবে তখন আমরা সব সকলে গিয়ে নিয়ে আসবো কতটা খুশি লাগবে সময়ই কথা বলবে 真的。